এই যে গাড়িটা দেখতাছুন, এই গাড়িটা কিন্তু একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে, পথ দুর্ঘটনা। যে দুর্ঘটনার মধ্যে গাড়ির ভিতরে দুইজন মানুষ আছে, দুইজন মানুষ হয়তো সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে, একজনের মাথার কিছু আঘাত পাইছে, আরেকজনের ঠ্যাঙ্গের মধ্যে কিছু আঘাত হয়েছে। আজকে দেখুন কার কখন মৃত্যু হয়ে যেতে পারে, কার কখন কি দুর্ঘটনা যায় এটা কেউ কইতে পারে না। তারা দুইজন কিন্তু একটা সুন্দর সিধা রাস্তাটা যাইতেছিল, এই রাস্তার মধ্যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই হঠাৎ করে গিয়ে একটা গাছের মধ্যে খুন্ডা মাইরিয়া দেউন অবস্থা গাড়ির এরকম হয়েছে। এই অবস্থা হওয়ার কারণ হচ্ছে নিজের নিজের কিছু দোষ আছে। আজকে আমি একটা কথা কইবার চাইতেছি সবেরই যে এই যে গাড়ির দুর্ঘটনা হয়েছে, এটা আমার নিজের আপন ভাই, ছোট ভাই, এই আপন ছোট ভাইয়ের গাড়িটা এইভাবে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আচ্ছা যাই হোক, ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহর কাছে হাজার লাখ শুকরিয়া যে তারার জীবন বাচ্চা আছে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। কিন্তু এন কিছুগুলা কথা আমি কইবার চাইছি, অবশ্যই আপনার যদি ধৈর্য আছে শুনিয়া যান যে যারা গাড়ি মোটর চলায়, আর প্রায় বর্তমান সমাজের মধ্যে মানুষের ভিতরে ছবির বাইরে বাইরে দেখা গেছে যে গাড়ি, কিন্তু গাড়ি চলাইবার প্রত্যেকটা বস্তুরই কিন্তু নিয়ম আছে, যেরকম গাড়ি চলানিরও নিয়ম আছে। এই গাড়ি চলাইবার হলে আপনার কি করুন লাগবো, যে গাড়ি চলানির চার চাক্কা আপনি গাড়ি চলাইতেছেন, এটার ভিতরে বা এটা কিভাবে চালানি এই বস্তুটা আপনার প্রথমে জানুন লাগবো। না জানিয়া যদি আপনি গাড়ির স্টার্টিং বয়ে উঠুন, এই গাড়িটা কিন্তু আপনি লয়ে যাইতে পারবেন, লয়ে যাইতে পারতেন না। ঠিক এরকম ঘটনাটা হইছে এই গাড়িটার লগে। তাহলে যদি আপনি একটা বাইক চালান, বাইকটা চালাইলে কি করুন লাগবো, আপনি হেলমেট কিনুন লাগবো, গাড়ির বিষয়ে জানুন লাগবো, তারপরে আপনি গাড়িটা রাখবো লয়ে যেতে পারবেন। ঠিক এরকমই কারও এরকম, যেরকম মানুষে এই কারের ভিতরে যারা বয়ে থাকে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, আঘাত হয়, আঘাত পায়। কিন্তু গাড়ির ভিতরে কিছু মানে বওয়ার মধ্যে আপনার এই যে গাড়ির মধ্যে একটা সিট বেল্ট দিছে, সিট বেল্টটা কিন্তু বাধ্যতামূলক, কারণ আপনার গাড়ি বলে সিট বেল্টটা লাগান লাগবে। সিট বেল্টটা লাগাইলে যারা ক্ষতিগ্রস্ত হয়, দুর্ঘটনা পতিত হয়, যদি এই সিট বেল্টটা লাগানো থাকে তাহলে তারারে একবার জিজ্ঞাসা করুন যে এই সিট বেল্টটার কতটা ফায়দা হয়। আর যারা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারা একমাত্র বুঝতে পারবো যে এই সিট বেল্টটা কি কারণে আর কি উপকার হয়। আর যারা যারা বহুত মানুষ আছে কি করে অবহেলা করে সিট বেল্ট লাগাই না, শরম করে, লজ্জা করে, মানে আলসি, মানে সিট বেল্ট লাগাই না। বহুত মানুষ আছে বাইক চালায় হেলমেট পরিধান করে না, নিজে মতে মানে যাওয়া শুরু করে। আমরা দেশের আইন কানুন ব্যবস্থায় কিন্তু বহুত কঠোর। অনেক মানুষে কি করতেছে যে এইগুলার থেকে অনেক বিরত থাকে, মানে না, না মানার কারণে আজকে এরকম বড় বড় দুর্ঘটনা হয়। আজকে আমি এই গাড়ির বিষয়টাই কইবার চাইতেছি, এই যে গাড়িটা যে দুর্ঘটনার মধ্যে পতিত হইছে, এই দুর্ঘটনা পতিত হওয়ার কারণটা কি? গাড়ির দোষ? গাড়ির দোষ না। গাড়ির আপনি যেইভাবে চালান সেইভাবেই যাইবো। আজকে গাড়ির ভিতরের কিছু নিয়ম কানুন জানুন লাগবো। আজকে যখন গাড়িটার মধ্যে হাত দেওয়ার লগে লগে আপনার ড্রাইভারি লাইসেন্স থাকা লাগবো। ড্রাইভারি লাইসেন্স মানে আপনি গাড়ি চালানি জানুন।
তার মানে গাড়ি না চালানি জানলে তো আপনি ড্রাইভারি লাইসেন্স পাইতেন না, পাইবেন? তাহলে আপনি যদি পরিপূর্ণভাবে গাড়িটা না চালাইতে পারেন, তাহলে এই গাড়িটার মধ্যে আপনারা কি করুন লাগবো, না ধরাটাই ভালা, বেটার। আর যারা গাড়ি চালানির আগ্রহ, যারা গাড়ি চালাইবার চাইতাছে নির্ভর, তাহলে এরকম গাড়ি চালানির স্কুল বহুত বহুত খুলে আছে। হয়তো সামান্য টেহা আপনার খরচ করুন লাগবো, কিছু টেহা খরচ করে আপনার সুন্দরভাবে আপনারা গাড়ি ড্রাইভিং নিয়ে আয় দেবো, প্লাস আপনারা লাইসেন্স দেয়া দিব। তাহলে ড্রাইভিং আর লাইসেন্সটা পাওয়ার পরে তো আপনি সুন্দর করে নিজের মতো গাড়ি চালান, তাতে কোনো সন্দেহ নাই। আজকে এই যে কিছু একটা দুর্ঘটনা একটা হয়ে যাবে, তারপর তো আপনার হাত ভরি কি না কি হয়ে যায়, আল্লাহ না করুক যে এরকম কারোর সাথে হোক। আর যারা গাড়ি চালাইবার লাগিয়া আপনারা খুবই আগ্রহ, তাহলে আপনারা কিন্তু এরকম গাড়ি চালানোর কোর্স আছে, এই কোর্স গুলা লইন, সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন। আর হঠাৎ করে কারোবার গাড়ি লয়ে যে এরকম ভাবে গিয়ে একটা খুন্দা মারুন, তাহলে কিন্তু খুবই ভয়ানক। আর প্রত্যেকজন মানুষে গাড়ি চালানি নিয়ম কানুন, রাস্তা চালানি বা আপনার গাড়ির ভিতরের নিয়ম কানুন বা প্রতিটা বস্তু হ্যান্ডেল করার লাগিয়া নিজে কিন্তু পরিপূর্ণ হইয়া উঠুন লাগবো। আর এই বস্তুটা যদি আপনি জেনে তেনে যে জানুন বললে ভাবছেন, তাহলে কিন্তু আপনার কিন্তু বড় একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবার সম্ভাবনা থাকে। সেই কারণে সবাই গাড়ি চালাইবার আগে সবাই বস্তুটার উপরে একেবারে পরিপাক্কা হইয়া হাইরা তারপরে আপনারা গাড়ি চালান, তাতে কোনো ভেজাল হইতো না। এই যে গাড়ির দুর্ঘটনাটা, এই দুর্ঘটনাটা হয়তো দেখুন আজকে দুর্ঘটনা হওয়ার পরে কত ঝামেলা হইছে, কত বস্তু ক্ষয়ক্ষতি হইছে, তারপরে থানা পুলিশ আছে, তারপরে ডিলারও যাইব, তারপরে বহুত একটা ঝামেলা হয়ে যায়। আরেকটা কথা যে দুর্ঘটনা কার লগে কোন সময় হয়ে যায় এটা কিন্তু কইতারে না, কিন্তু যে সবাই হুঁশিয়ার সতর্ক থাকুন লাগে, যাতে কারোর সাথে এরকম না হোক, এটাই দোয়া কামনা করি। আর সবাই এইগুলা বস্তু মান্যা চলবেন, নিয়ম কানুন গুলা মান্যা চলবেন, কোন সময় কোন বস্তুটা লাগান লাগে, কোন সময় সিট বেল্ট পরিধান করুন লাগে, কোন সময় হেলমেট লাগান লাগে, এই বস্তুটা আপনারা প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে ঢুকাইয়া রাখুন লাগে যে নিয়ম কানুন গুলা অমান্য করার কারণে হয়তো আপনি আইনের প্রতিও আপনি একজন অপরাধী। তাহলে এই নিয়ম কানুনটা আপনারা সবাই মানার চেষ্টা করবেন। আর এই নিয়ম কানুনটা মানলে কিন্তু আপনি দুর্ঘটনা থেকে অনেক বাচ্চা থাকবেন। কারণ ভাই, জীবনটা এক, এই জীবন গেলে আর দ্বিতীয়বার জীবন পাইতেন না। তাহলে খুবই হুঁশিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।